আজ শুক্রবার 29শে জ্যৈষ্ঠ 2025 সালের 13ই জুন তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এটি আজ সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন, লাভান্বিত হবেন। যারা মহিলা আছেন তাদের ক্ষেত্রে বলবো, আজ নিরামিষ খেয়ে আপনারা সন্ধেবেলার সময় স্নান আদি সেরে লাল রঙের বস্ত্র পরিধান করে অথবা সাদা শাড়ি লাল পাড় বস্ত্র পরিধান করে আপনারা অবশ্যই বেশ সাজুগুজু করে এবং শরীরে প্রসাধনী সামগ্রী ব্যবহার করে দেবী মহালক্ষ্মীর ঘটের সামনে বসে লক্ষ্মীর পাঁচালি একবার পড়ে নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন, তিনি অবশ্যই তা পূর্ণ করবেন। বাকিদের ক্ষেত্রে বলবো, আপনারা অবশ্যই স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ অথবা গোলাপ জল অথবা আতর ইত্যাদি দিয়ে স্নান করুন। এর ফলে শুক্রের মজবুতি বৃদ্ধি, অর্থাৎ প্রেমের জীবনে সফলতা, ফেমাস হওয়ার ক্ষেত্রে উপলব্ধি হাসিল করা, যৌন জীবনেও আপনাদের সক্ষমতা। এর সাথে সাথে কিন্তু ক্রিয়েটিভ ফিল্ড, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি, অভিনয়ের জগতে যারা আছেন বা ল্যাভিশ লাইফ স্টাইল বা ব্র্যান্ডেড আইটেমসের কাজ যারা করেন, গার্মেন্টসের কাজ যারা করেন, catering, beauty parlour, restaurant, hotel industry, flower industry, perfume ইন্ডাস্ট্রিতে যারা আছেন তাদের জন্য কিন্তু এটি অত্যন্ত সুবিধাজনক এবং অত্যন্ত লাভদায়ক প্রমাণিত হতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। পরিবার এবং কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। যাই করুন না কেন শরীর মনে সতেজতা এবং তরতাজাই অনুভব করবেন। অসাধারণ কিছু আপনারা করতেই পারেন। অর্থগত ব্যাপারে আয় ইনকামও বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদের পপুলারিটি তবেই কিন্তু বাড়বে। শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূর কিন্তু এগোতে পারবেন না। কোনো প্রকার প্রকল্প হাতে নেওয়ার আগে 10 বার ভাবনা চিন্তা করতে যেন ভুলবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এই বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করা থেকে বিরত থাকুন। প্রিয়জনের সাথে অহেতুক তর্ক বিতর্ক করা আপনাদের এড়িয়ে চলাটাই কিন্তু বেটার। আজ অবশ্যই পরিবারের প্রতি দায়িত্বগুলিকে পালন করতে হবে। পরিবার পরিজন নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না। আজ আপনাদের অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করা উচিত। আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যান, মানসিক প্রফুল্লতা অর্জন করতে সক্ষম হবেন।